হ্যালো বন্ধুরা, Abhijit Personal Vlog YouTube চ্যানেলে আরেকটি Vlogvideo তে আপনাদের সবাইকে স্বাগত। তার সঙ্গে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো শুরু করছি বন্ধুরা, দেখে নাও ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে শ্রেয়ানবাবু সকাল সকাল উঠে পড়েছে। আজকে যেহেতু সরস্বতী পূজা, ও পুষ্পাঞ্জলি দিতে যাবে, ওর মা ওকে রেডি করে দিচ্ছে। আর পুজোটা হচ্ছে আমাদের বাড়ির পুজো, আমরা সবাই মিলে একসঙ্গে পুজোটা করি, অনেক আনন্দও করি, মজাও করি। শ্রেয়ানবাবু কিন্তু সকালে সকালে গিয়ে পুজো প্যান্ডেল থেকে আগে ঘুরে এসেছে। ঘুরে এসে মাকে এসে বলছে, মা আমাকে রেডি করে দাও, আমি পুষ্পাঞ্জলি দিতে যাব। যেহেতু ও দিদি দাদারা সবাই চলে এসেছে। তবে পুরো ভিডিওটি দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট করছি। শ্রেয়ানবাবুকে বের করাতে দেরি করছে দেখে ও কিন্তু আর ওয়েট করতেই পারছে না, খুব কান্নাকাটিও করছে। শ্রেয়ানবাবু পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। ও একা একা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। পুজোটা কিন্তু আমাদের বাড়ির বাইরেই হয়। আমার দাদা খুব সুন্দর করে খুব কষ্ট করে প্যান্ডেলটি করেছে। আজ কিন্তু ঠাকুরমশাই খুব সকাল সকাল চলে এসেছে, কেননা আজকের দিনটা তো সবাই জানো ওদের অনেক চাপও থাকে, তাই আমাদের খুব সকাল সকাল চলে এসেছে আমাদের কাছে। ব্রাহ্মণ ঠাকুরও রেডি হয়ে গেছে, সব কিছু গুছিয়েও নিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই পুজোটা শুরু করে দেবে।
विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो।
এর নাম হচ্ছে সঞ্চিতা, এর ডাক নাম হচ্ছে ইটু। এ হচ্ছে আমার ভাইজি হয়। এ সরস্বতী মায়ের কাছে সিলেট খড়ি দেবে, যাতে ওর পড়াশোনাটা খুব ভালোভাবে হয়। এই শিশু ওয়ানে পড়ে ও।
ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो।
কিভাবে ব্রাহ্মণ ঠাকুর ওকে সিলেট খড়ি দেওয়াচ্ছে দেখো।
जय जय सरस्वती माता।
এইভাবে আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মজাও করলাম। তবে প্রসাদ খাওয়ানোর ভিডিওটা আর একটা ব্লগে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা সবাই কে কে পুষ্পাঞ্জলি দিয়েছো সরস্বতী মায়ের কাছে তাও কমেন্ট করে জানিয়ে দিও। এখানে ভিডিওটি শেষ করছি। শুভরাত্রি সবাইকে। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো।